দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে ফ্লোসিতে যারা অংশগ্রহণ করেছেন তারা নুলস্তার আপডেট জানতে চেয়েছেন। আর অনেকের মধ্যে একটি ভয় মানে কাজ করতেছে যে যেই বর্তমান সময়ে আপনারা জেনেছেন ইটালি থেকে যেই নিউজটা বারবার প্রচলিত হচ্ছে বা প্রচার হচ্ছে, তো এইটা নিয়ে অনেকে ঘাবড়ানোর মানে ঘাবড়াচ্ছেন। তো vfs গ্লোবালে কীভাবে পাসপোর্ট জমা দিলে বা নুলস্তা জমা দিলে আপনারা ভিসা পাবেন এই সম্পর্কে বিস্তারিত বলবো। আর দু হাজার তেইশ এবং চব্বিশের যে নুলস্তা আপডেট এটা দেওয়ার চেষ্টা করব যে কি পরিমাণ নুলস্তা উঠতেছে। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy Vlog, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, Mahim Italy Vlog zero two, এটা আমার ফেসবুক পেজ। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই পেজটিতে নক করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দু হাজার তেইশ এবং চব্বিশ দুইটা মিলেই যদি বলি তাহলে ভিসা সরি নুলস্তা যেটা খুব কম পরিমাণে নুলস্তা এখন বের হচ্ছে, যেটা আমরা দেখতেছি। তবে নুলস্তা কম পরিমাণে বের হওয়ার কারণ আপনারা জানেন, এটা নিয়ে নতুন কোনো কিছু বলার নেই। তবে আপনারা জানতে চেয়েছিলেন নুলস্তা কী পরিমাণ উঠেছে, সেটাই বলতেছি। এর আগের সপ্তাহে যে সপ্তাহ চলে গেল, এর আগের সপ্তাহে বেশ নুলস্তা ভালো পরিমাণ উঠেছে, কিন্তু এখন বর্তমানে একটু কম উঠতেছে নুলস্তা। অন্যান্য দেশের লোকজনদের কীরকম উঠতেছে এটা বলা মুশকিল। তবে আমরা যারা বাংলাদেশিরা আছি আমাদের নুলস্তার ওঠার পরিমাণ খুব কম, আর এটা একটু কঠিনভাবে চেক হবে বা হচ্ছে বা সামনে আরও কঠিন হতে যাচ্ছে, এটা আমরা সকলেই জানি। তো যার কারণে নুলস্তা হয়তো বা উঠতে বা লেট হচ্ছে, উঠতেছে, বা অনেক কন্ট্রোল করার পর একটা নুলস্তা মানে সাবমিট করতেছে। কারণ আপনারা জানেন যে এখানে মালিকদের অনেক ভুলভ্রান্তি থাকলেও আগে কিন্তু মালিকদের কাছে একটা ইমেল বা একটা প্যাকের মাধ্যমে জানানো হতো বা জানাচ্ছিল প্রেফেক্তুরা থেকে, কিন্তু এখন একটু হার্ড হয়ে গিয়েছে। তবে নুলস্তা যাদের মালিকরা মানে সবসময় কন্ট্যাক্ট রাখবে, প্রেফেক্তুরার সাথে যোগাযোগ রাখবে, বা যারা একবারে বলবে ডিক্লার দিবে যে এই শ্রমিকটা আমার প্রয়োজনই, মানে এক এক কথায় আপনার মালিক যদি ভালো হয়, সিওরিটি যদি দিয়ে থাকে, তো আপনার নুলস্তা ইনশাল্লাহ উঠবে। তবে এখন বর্তমানে একটু কম উঠতেছে, তবে নুলস্তা উঠতেছে দু চারটা করে, হয়তোবা প্রত্যেকটা শহর থেকেই উঠতেছে। আমি আমার কাছে তো আর প্রত্যেকটা শহরের কোনো খবর নেই। আপনারা অনেক সময় অনেকভাবে প্রশ্ন করেন, ভাই এই শহর থেকে ওই শহর থেকে কিভাবে উঠলো, তো এটা বলার ক্ষমতা আমার নেই। হয়তো বা দু একটা দু চারটা শহর থেকে ওঠে, ওইটার আমরা নিউজ যদি পাই ওইটাই বলার চেষ্টা করি। তবে হ্যাঁ, এটা কনফার্ম যে নুলস্তা সব জায়গা থেকে উঠতেছে, কিন্তু খুব কম পরিমাণে, খুব কম। সামনে মানে খুব একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে হয়তো বা আমরা পড়তে যাচ্ছি। তো দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আপনারাও দোয়া করবেন যাতে কোনোটা আমরা যেগুলো ভাবি এগুলো যাতে কোনোটাই না হয়, আবার আমাদের সম্মান আমাদের কাছে যাতে ফিরে আসে সেটাই করতে পারি। বেশ কিছু মানে লোকদের জন্য আজকে যারা ভিসা প্রত্যাশী যারা বাংলাদেশিরা আছে বা নুলস্তার জন্য আবেদন করেছে তাদের অনেক বড় একটা প্রবলেম মানে সিন ক্রিয়েট হয়ে গিয়েছে। হয় নাই যদিও, তবে হতে যাচ্ছে, আল্লাহ জানে কি হবে। ভিএফএস গ্লোবালে যখন আপনারা পাসপোর্ট জমা দিবেন নুলস্তা সহকারে, তখন মনে রাখবেন অবশ্যই মালিকের ডিক্লারেশন থাকতে হবে, সত্যতা থাকতে হবে যে আপনি তার কাছে এসে তার সঙ্গে কাজ করবেন, মানে তার কোম্পানিতে কাজ করবেন। আর কন্ট্রাক্ট, যেমন সিজনালে যারা আসেন ছয় মাস বা এক বছর এরকম একটা কন্ট্রাক্ট থাকে। তো এসব কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট অর্থাৎ কাজের কন্ট্রাক্ট, যে আপনি কত ঘন্টা কাজ করবেন দিনে, কত ইউরো বেতন বা কতদিন কাজ করবেন, এরকম এভরিথিং একটা কন্ট্রাক্ট যাকে বলা হয়, এই কন্ট্রাক্ট। আর সাথে মানে মালিকের যদি একটু ডিটেলস নিতে পারেন, যেমন মালিক সত্যতা করে দিবে, আপনি রিস্ক সে নিবে, যাবতীয় যত যা প্রবলেম সে ভরণ পোষণ সব কিছু কমপ্লিট করবে, বা সে একটা তার কার্ডটা আইডেন্টিটার একটা ফটোকপি দিল, বা তার মানে খুদ বা আলোচর যেসব কাগজপত্র এগুলো দিল, এগুলো দিয়ে তো অবশ্যই আবেদন করতেই হয়, মানে ইটালিতে যখন ফ্লোসিতে আবেদন করতে হয়। কিন্তু এগুলো যদি আপনাদের সাথে দিয়ে দেয় তাহলে দেখা যাচ্ছে ভিএফএস গ্লোবালে যখন আপনারা এইসব জমা করবেন, তারপর কাজের অভিজ্ঞতা সনদ যখন জমা করবেন, তখন দেখা গেলো জিনিসটা পানির মতন পরিষ্কার হয়ে গেল, তখন আপনাদের ভিসা পেতে আর কোনো প্রবলেম হলো না। এখন ইদানিং ভিসা মানে একটু কমে উঠবে, খুব যাচাই বাছাই করে উঠবে। আর মাঝখান দিয়ে কিছুদিন আগে আপনারা একটা যে পরিমাণ একটা কাজ করেছেন এটা উচিত হয় নাই। তার কারণ হচ্ছে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি তারা আপনাদের জন্যই কাজ করে। এখন আপনাদের মধ্যেই যদি এরকম ফেক নুলস্তা ফেকভাবে যদি জমা পড়ে, তারা তো জমা নিচ্ছে, নিতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যখন ব্যাক করতেছে, একটা একটা করে যখন চেক করতেছে, তখনই তো দিতে প্রবলেম হচ্ছে। আর এই প্রবলেমটা সিন ক্রিয়েট করতেছেন আপনারাই বা আমরাই বাংলাদেশিরাই। কিছু সংখ্যক লোক আছে যারা দু নাম্বারি করে বেড়ায়, তো যারা মানুষের ক্ষতি চায় তাদের জন্য আজকে আমাদের এই পরিস্থিতি। তো আমি মানে আমি আপনাদেরকে একটা নিউজ দিতে চাই বা একটা কথা বলতে চাই, আপনারা যারাই পাসপোর্ট জমা দিবেন ভিএফএস গ্লোবালে, যেসব কিছু জমা দিতে বললাম এসব জমা দিবেনই, তা বাদেও আপনারা একটু যাচাই বাছাই করে তারপর টাকা পয়সা লেনদেন করবেন। অযথা ভুয়া মানে ফেক নুলস্তা নিয়ে কোনো বিভ্রান্তির মধ্যে পড়ে কোনো সমস্যা ক্রিয়েট করবেন না আশা করি। তো এই পর্যন্তই ব্লগ। আপনারা দুইটা আপডেট জানতে চেয়েছেন নুলস্তা সম্পর্কে এবং ভিএফএস গ্লোবাল সম্পর্কে, তো সেটারই আপডেট দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।